এখন আমরা কিভাবে আল্লাহর বন্ধু হব? আমাদেরকে বন্ধু বানানোর জন্য, আল্লাহর বন্ধু বানানোর জন্য আল্লাহ পাক এক লক্ষ কি দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠিয়েছেন, যাদের একটাই কথা লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলেন, ঠিক না ঠিক? সমস্ত নবীরা এক কলমার কথাই কইছে নাকি আর অন্য কোন কলমার কথা বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন তিনিও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। তার ভিতরে এমন কি জিনিস রয়েছে যে সারা পৃথিবীর, গোটা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই কলেমার বিরোধিতা করছে। কি বলেন, ঠিক না বেঠিক? সারা পৃথিবীতে ঠিক এখন প্রায় নয়শো কোটি মানুষ, ঠিক না? নয়শো কোটি মানুষের মধ্যে মাত্র দুইশো কোটি মানুষ কালেমার উপরে ঈমান এনেছে, কলেমা পড়ে। বাকি কয়শো? আরো সাতশো কোটি মানুষ কলেমা স্বীকারই করে না। আসেনি এরকম? আর যেরকম আছে কিনা? আমরা স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহ, তারা স্বীকার করে না, তারা স্বীকার করে না। তারা কয় আমাদের তিনশো ষাট খোদা আছে, ঠিক না ঠিক?
নাউজুবিল্লাহ।
তাদের খোদার অভাব নাই। কিন্তু মুসলমানদের খোদা কয়জন?
একজন।
মুসলমানদের আল্লাহ হইল একজন। কুল হুয়াল্লাহু আহাদ। এই আল্লাহর একত্ববাদে বিশ্বাসী করার নাম হলো ঈমান। এটাকে বলা হয় তৌহিদ, এটাকে বলা হয় ঈমান। আর নবীদের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো রিসালাত। তৌহিদ এবং রিসালাত দুইটা যখন একত্রিত হবে তখন হবে সে ঈমানদার। শুধু তৌহিদ আছে, রিসালাত নাই, সে ঈমানদার হইতে পারে না। কি পারবে? আর যেরকম পারবে? পারবে না। কারণ কবরে তিনটা প্রশ্ন হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন হবে। এক নম্বরের প্রশ্ন হবে তাওহীদের, মান রাব্বুকা, তোমার রব কয়জন?
কে? এক
আমাদের রব কয়জন?
একজন।
কে? রবের নাম কি? আল্লাহ। রব্বুন আল্লাহ।
দুই নম্বর হলো তোমার ধর্মের নাম কি? ইসলাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ইসলাম। কি বল, ঠিক না ঠিক? এখন ইসলামের মধ্যে বলছে তুমি কোন নবীর উম্মত, তোমার নবীর নাম কি? জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনি কোন নবীর নাম কইবেন, নাকি অন্য কোন নবীর নাম কইলে সারবো? আর জোরে কোন হবে কি না? তাহলে আপনার আমার নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী হলেন রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন শ্রেষ্ঠ পয়গাম্বর, সমস্ত সৃষ্টি জগতের জন্য নবী। আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠিয়েছেন কিছু কিছু জায়গার জন্য, স্থানের জন্য, এলাকার জন্য। আর আমাদের নবীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তামাম মাখলুকাতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, গাছের নবী, মাছের নবী, সব সৃষ্টি জগতের নবী হলেন আমাদের নবী। আমাদের নবীর উম্মতের মর্যাদা কত আমরা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা আপনি পাঠ করলে আপনার আমল নামার মধ্যে চার হাজার নেক দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আপনার আমল নামার মধ্যে এক লক্ষ নেকি দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ বললে কত নেক? চার হাজার। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলে এক লক্ষ নেক। কিরকম বেশি? বেশির পরিমাণটা কি কম না বেশি? কিরকম বেশি? কোথায় চার হাজার আর কোথায় এক লক্ষ? বেশ কম আছে কিনা? আর যেরকম বেশ কম আছে কিনা? বেশ কম আছে।
হাদিস শরীফে লিখেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি মহব্বতের সাথে, অন্তরের সাথে, দিলের সাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা যদি একবার পাঠ করবে, তাহলে এক লক্ষ কি দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের হায়াতের জীবনের যত আমল আছে সমস্ত আমলের সমপরিমাণ নেক আমার নবীর উম্মতের আমল নামার মধ্যে দেওয়া হবে। লাভ আসেনি আমাদের আখিরি জামানার নবীর উম্মত হওয়াতে লাভ হয়েছে কিনা? সেজন্যই বলা হয়েছে যে কাল কিয়ামতের ময়দানে আপনি যে এখানে আজকে মজলিসে বসে একটু জিকির করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, এই কালেমা পাঠ করার কারণে আপনার মর্যাদা, আপনার শান, আপনার মান, এত সম্মান, এত ইজ্জত বেড়ে যাবে। আপনার শান ও মান ইজ্জত দেখে সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করবেন, ও আল্লাহ, আমাদেরকে ফেরেশতা না বানায়া যদি আখিরি জামানার নবীর উম্মত বানাইতেন তাইলে আমরা বড় ভাগ্যবান হইতাম। আমাদের সম্মান দেখে, ইজ্জত দেখে সমস্ত নবীগণ বলবেন, আল্লাহ আমাদেরকে নবী না বানায় যদি আখিরি জামানার নবীর উম্মত বানাইতেন তাইলে আমরা বড় ভাগ্যবান হইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সেই ভাগ্যের খবর আমাদের নাই, আছে? আমরা যে কি কি বংশের লোক, আমরা যে কোন ক্লাসের মানুষ, আমাদের সেই ক্লাস সম্পর্কে ধারণা নাই। না থাকার কারণ কি? ওই যে আল্লাহ বলছেন, তোমরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছো, অন্ধকার থেকে আলোকের দিকে আসা দরকার আছে কিনা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমরা যদি আল্লাহর জিকির করো তাহলে আল্লাহ পাক তোমাদেরকে অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে আসবে, অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে আসবে। কোন আলো? কোন আলোকের দিকে নিয়ে আসবে? এটা কি কারেন্টের আলো বলছেন, ইলেকট্রিকের আলো বলছেন? আমরা আলোকের জন্য সরকারের কাছে দরখাস্ত করি, আমাদেরকে কারেন্ট দেন, কারেন্ট দেন। কি কারণ কারেন্ট আসলে লাভ আছে নেই? বাতি জ্বলে, পাঙ্খা চলে, সব চলে। কি কারণ ঠিক না ঠিক? শহরের ফেসিলিটি বাড়িতে গ্রামেই পাওয়া যায় কারেন্ট থাকলে, ঠিক না ঠিক? কারেন্ট এটা উপকারী জিনিস, উপকারী কি না? দুনিয়ার কারেন্টের মাধ্যমে উপকার হয়ে গেল, আপনার বাড়ি ঘর আলোকিত হয়ে গেল, আপনার সমস্ত অভাব পুরা হয়ে গেল। আমার বাবাজিরা, আমার আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি যদি আমার জিকির করো তাহলে আমি তোমার কলবের মধ্যে ইমানের কারেন্ট সাপ্লাই করে দেব। ওই আলো দিয়ে তুমি জমিনে বসে আমার আল্লাহর আরশ দেখতে পাইবা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।